শিক্ষার্থীরা সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ভর্তি দু হাজার পঁচিশে তোমাদের ভর্তি হতে কি কি লাগবে, শিক্ষার্থীরা তোমাদের ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে জেনে নাও। তোমাদের ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র, এইটা তোমরা যে ভর্তি পরীক্ষাটা যে প্রবেশপত্র দিয়েছিলে সেটা তো তোমাদের নিয়ে যাবে, সেক্ষেত্রে সেটাকে দুই তিন কপি ফটোকপি করতে হবে। তোমাদের এইচএসসি প্রশংসাপত্র রয়েছে, এটা তো মূল কপি নেবে, সে সাথে তোমরা দুই তিন কপি ফটোকপি সাথে রাখবে। শিক্ষার্থীরা তোমাদের পাস তোমাদের পাঁচ কপি কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্লাস তিন কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে এবং ছবির পেছনে তোমার নাম ও রোল নাম্বারটা লিখে রাখতে হবে। শিক্ষার্থীরা এরপরে তোমাদের এসএসসি এবং এইচএসসি যে মার্কশিটটা রয়েছে সেটা তোমাদেরকে দিতে হবে এবং তোমাদের যে এসএসসি এইচএসসি যে সার্টিফিকেট পেয়েছো এই দুইটাই কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। এটা মূল কপি এবং ফটোকপি দুইটাই কিন্তু তারা জমা নিবে। শিক্ষার্থীরা তোমরা যদি এইচএসসি সার্টিফিকেট না পেয়ে থাকো সেখানে তুমি যে প্রশংসাপত্র রয়েছে সেই প্রশংসাপত্র তোমরা যেটা জমা দিচ্ছ সেটা যথেষ্ট, সেটা জমা দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। আর তোমার অভিভাবকের বার্ষিক আয়ের সনদ কিন্তু জমা দিতে হবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের মনোনয়নপত্র, তোমরা যে কলেজ পেয়েছো তোমার রেজাল্ট দেখলে সেখানে তোমরা যেটা পেয়েছো সেটা অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং পেমেন্টের যে স্লিপ তোমরা যে ছয় হাজার পাঁচশো টাকা দিয়েছো সেই পেমেন্টের স্লিপটি দুই থেকে তিন কপি ফটোকপি দিতে হবে, যেটা ভর্তি টাকা দেওয়ার সময় তোমরা দিলে অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা যেটা দিলে, এই যেটা মনোনয়নপত্র যেটা তোমরা রেজাল্টের সময় দেখেছো আর পেমেন্ট স্লিপ যেটা তোমরা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা জমা দেওয়ার সময় যেটা পেয়েছো সেটা, এটা তোমাদের ফটোকপি করে জমা দিলেই হবে। শিক্ষার্থীরা তোমাদের আরো একটি বিষয়, অনলাইনে পূরণকৃত যে এসআই ফর্ম, এটা নিয়ে অনেক বেশি কনফিউশন হয়ে পড়েছো এই এবং চয়েস লিস্টের যে ফর্ম এটা তোমাদেরকে জমা দেওয়া লাগতে পারে। এসআই ফর্মটা হলো তোমরা যে আটশো টাকা দিয়ে আবেদন করেছিলে পরীক্ষার আগে, সেই আবেদনের সময় তোমাদের একটা পেইড যে করে যে ই দিয়েছিল, একটা আবেদন তারা পে যারা এসআই ফর্ম দিয়েছিল সেটাই আবেদন ফি, এটাকে বলা হয় এসআই। তো এটা তোমাদের লাগতেও পারে বা নাও লাগতে পারে, কারণ অধিভুক্ত থাকার সময় কিন্তু ঢাকা তখন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছিল তখন কিন্তু এটা লাগতো, কিন্তু এখন এটা লাগবে কিনা এটা তারা এখনো নিশ্চিত করেনি। এটা পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আরেকটি বিষয়, চয়েস ফর্ম তোমাদের কিন্তু জমা দিতে হবে, যেটা তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস দেওয়ার সময় পেয়েছিলে। শিক্ষার্থীরা এসএসসি ও এইচএসসি তোমাদের রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি এবং ফটোকপি কিন্তু তারা জমা নিবে, এটা অবশ্যই নিয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন ফটোকপি লাগবে এবং পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি জমা দিলে কিন্তু হয়ে যাবে। শিক্ষার্থীরা এইগুলো জমা দিলেই তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত গাইডলাইন পেয়ে যাবে, সেই সাথে যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কোন বিষয়, তোমরা কে কোন কলেজে কোন সাবজেক্ট পেয়েছো কমেন্টে আমাদেরকে জানিও। আর অবশ্যই অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।